উনআশি হাজার কোটি টাকা বাজার থেকে ঋণ নেওয়া হয়েছে ন হাজার কোটি টাকা কেন্দ্রীয় সরকারের গ্যারেন্টিতে আরবিআই থেকে ঋণ নেওয়া হয়েছে বাইশশো কোটি টাকা আদার সোর্সে ঋণ নেওয়া হয়েছে এবং ভারতবর্ষের মতো মধ্যে দুটো রাজ্য অডিট রিপোর্ট জমা না দেওয়া সত্ত্বেও জিএসটির তাদের যে প্রাপ্য অংশ শুধুমাত্র পাওয়া যাবে এই ক্যালকুলেশন করে নির্মলা সীতারামনজি নাইনটি পার্সেন্ট টাকা পশ্চিমবঙ্গকে দিয়েছে জিএসটি যা যা লাগে তারপরে এই ধরনের কথাবার্তা বলার কোনো মানে হয় না আমরা বুঝতে পারছি রাজ্য সরকার হিমাচল প্রদেশের মতো স্যালারি বন্ধ করার দিকে যাচ্ছে ওই জন্য মুখ্যমন্ত্রী গঙ্গাসাগরে দাঁড়িয়ে চিৎকার করে বলছেন কুম্ভ যদি টাকা পায় আমি কেন টাকা পাব না আর প্রদীপ মজুমদার যদি আজকে আপনাদেরকে বলে থাকেন বোঝা যাচ্ছে যে চরম অর্থনৈতিক সংকটে এরা পড়েছে যে কারণেই আলিপুর চিড়িয়াখানার পশু হসপিটালও বিক্রি করার পরিকল্পনা মমতা ব্যানার্জিরা নিচ্ছে আজকে আপনি যখন হাঁটছিলেন আদালতের অনুমতি ক্রমে এবং রাজ্য কলকাতা পুলিশের নিরাপত্তা দেওয়ার কথা ছিল অনুযায়ী সেই জায়গায় দাঁড়িয়ে এই যে তৃণমূলের তরফ থেকে দরজা থেকে ফ্ল্যাগ দেখানো হলো আপনাকে কলকাতা পুলিশের থেকে আমি দেখি আমরা যে ফ্ল্যাগ দিয়ে মিছিল করছিলাম অর্থাৎ তাজবেঙ্গলের সামনে এবং পশু হসপিটালের সামনে গিয়ে ওই ফ্ল্যাঙ্কে কোনো চোর তৃণমূলের লোক ছিল আমাকে আমাদের সমর্থকরা বলেছে উল্টো ফুটে গেট সেখানে আমি তো আমার চোখের সামনে নয় দেখার সুযোগও ছিল না কোথায় ঝোপঝাড় জঙ্গলে তারপরে এদিক থেকে যেই যুবকরা তাড়া করলো পতাকা ফেলে মমতা ব্যানার্জির ভাই কার্তিক ব্যানার্জির বাহিনী কোথায় যে পালালো আর খুঁজে পাওয়া গেল না আমি তারপরেও এক ঘন্টা এখানে বিচরণ করছি ন্যাশনাল লাইব্রেরি রিডিং রুম দেখলাম কফি খেলাম সিঙ্গাড়া খেলাম এবং আমার তো মনে হচ্ছে যে নন্দীগ্রামের থেকেও ভবনীপুরটা আমার কাছে খুব ইচ্ছা